রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব হয়ে গেছে এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে চাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে যালে সবর করেন আল্লাহ হালাল পথেই রিজিক দিবে ইনশাআল্লাহ আল্লাহ রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষ মানে সলাতুদ্দোহা এর আগে ইশরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে প্রশস্ত হবে বেশি বেশি যে জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহর রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ে চাপ এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নমিজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজ মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের কাছে কিছু পাওয়ার আসায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে ইনশাল্লাহ আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নম্বর আমল হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে সাল্লামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন আমলটা করার জন্য হালাল হারাম রিজিকের আমল কাছে কবুল হয় না আল্লাহকে আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক লিখা হয়ে গেছে দুই তিন নাম্বার লিখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এই ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লেখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ পাক আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার তাকদিরে লিখেছিল যে আমি ধর্ষণ করব তাই ধর্ষণ করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ আত্মসাত করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাকদিরে লিখছিলেন জন্যেই দুর্নীতি করেছি তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাকদিরে তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি আকিদা জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রদিউল্লাহ আনহুর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর রদিউল্লাহ আনহু বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক তাকদিরে লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছে তো উমর রদিউল্লাহ আনহুর সামনে এই কথাটা বলেছে আর উমর রদিউল্লাহ আনহু কি বিচক্ষণ মানুষ ছিলেন না বোকাশোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে তার নাম ইনশাল এবং তার আগে একজন ইমাম আসবেন তার মুহাম্মাদ কি নাম তার নাম মুহাম্মাদ তার উপাধি হচ্ছে মাহদি কখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্যে এবং আরেকটা কি উদ্দেশ্য ওই জেরুজ উদ্ধার করার জন্য কোন জেরুজ যেটা এখন ইহুদিরা দখল করে আছে চারপাশে আরবরা মাঝখানে কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে এই কারণে মোনাফেকদের উপরটিকে আছে সে এবং তার পশ্চিমা মিত্রদের উপরটিকে আছে ঈসা আল ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার জন্যে ইসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব শাসন করবেন চল্লিশ বছর এগুলো হবে বিশ্বে এগুলো এখনো বাকি আছে আরো কি হবে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপলের মধ্যে ফেতনাথ দেখা দিবে অচিরেই মুসলিমরা ওইটা আবার দখল করবে ইনশা আল্লাহ আর কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুচায়নুন শেডির মহামারীও আসবে আরো কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি লেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনো বাকি আছে এখন যা দেখছি এগুলোই স্বপ্না এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরো নতুন সময় আসবে না আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবেন আল্লাহবাক্সরা মোহাম্মদে বলেছেন ওয়াইন চাঁচা তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়ে সেফ দিল কও মান ওইরকম আল্লাহ্ বাক নতুন কওমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবেন সব মেলায়া কোন সাল্লাহ তারা তোমাদের মতো হবে না মানে আমাদের মতো অপদার্থ হবে না উমার বিজয়ের শর্ত কি আল্লাহ সুরা মোহাম্মাদই বলেছেন ইন তেন সুর তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। ওয়াই উ সেফ তোমাদের পা আল্লাহ দৃঢ় করে রাখবেন আমরা আল্লাহকে সাহায্য না করলে আল্লাহ্কে আমাদেরকে সাহায্য করবেন না আল্লাহফাক্স রহতের মধ্যে বলছেন ইন আল্লাহ আলহ ইউহাই ইউরুম আবি কওমিন হ্যাঁ ইউহাই রুমা আবি এনফসিহিম আল্লাহ্ কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থার পরিবর্তনের চেষ্টা করে তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক নাইন্টি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কুরআন ছেড়ে দিয়েছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন করে দেখেন নামাজ শুমারি করে দেখেন তাহলে বুঝতে পারবো আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থটা বোঝে এটা আরো বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরো বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদত বন্দুকের জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎখর এমন না বিষয়টা এমন হয় না বিষয়টা ইবাদত বন্দুকের জীবনে আমি পাক্কা মুসলিম কপালে শেষদার দাগ আছে মাসাল্লাহ দাড়ি ডুপিও আছে মাসাল কিন্তু ব্যবসায় গিয়ে মাপে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কি না এরকম হচ্ছে কি না হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তা আমাদের সমস্যা ভাই এখানেই এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাল্লাহ সব সমস্যা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ সমস্যাটা কি আমরা ইসলামটাকে আংশিকভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফখর করলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি না কারণ এই যুগে এটা পাওয়াটা পারাটা খুব ডিফিকাল্ট এই যুগে পারাটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্যে যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সুন্নদকে জীবিত করবে আল্লাপাক তাকে দুধ মানে প্রেমময় পাক ভালোবাসেন কিনা তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে পাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই